Hello friends, welcome back to Puja Vlog. সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো, আজকে বর মশাই নিয়ে এসে দু রকমের মাছ। মাছ নিয়ে আসতে বলেছিলাম এক রকমের বড় মাছ, আমার ছোট মাছ একদম খেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, নিয়ে এসছে, করতে তো হবেই। দেখো কত যে নোংরা থাকে এগুলো নিয়ে, কিছু বলার নেই, পুরো বেসিন আমার ভরে গেছে নোংরাতে। আর ছোটো মাছ বাছতে বাছতে আমার অবস্থা প্রচণ্ড খারাপ, আর ইচ্ছে করছে না যে মাছটা আমি করি, তাই ফ্রিজে তুলে রেখে দিলাম, কালকে বানাবো। আর আজকে হবে বড় মাছগুলো। তিনজন তো মাত্র লোক, তার জন্য তিন পিস মাছ নিয়ে ওটা আজকে বানিয়ে ফেলবো মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল। এই ঝোলটা তোমরা বানিয়ে দেখতে পারো, কিন্তু খুবই টেস্টি হয়। একদম কম তেলে, ডুবো তেলে আমি কিন্তু মাছগুলো ভাজিনি, একদম কম তেলে, কারণ আমার তেল মশলা এখন খাওয়া বারণ আছে, একটুখানি অসুস্থ ছিলাম, তার জন্য ডাক্তার বারণ করেছে কিছুদিন খেতে। মাছ মাংস মোটামুটি বন্ধই করেছি, কিন্তু কিছু করার নেই, বাঙালিদের মাছ ছাড়া চলে বলো তো। তাই মাছটাও কম কম করেই বানাচ্ছি, বেশি বানালে তো খেয়ে ফেলবো, তাই সব ফ্রিজে তুলে রাখলাম, বাকিগুলো রান্না চলছে। চলো তোমাদেরকে দেখাই কীভাবে আমি মাছের ঝোলটা বানাই, তোমরাও কিন্তু একদিন করে দেখতে পারো। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব।
আমি তো বলছিলাম
কড়াইয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে গরম করে মাছগুলো ছেড়ে দেব। এই দেখো, এখানে একটুখানি সর্ষে নিয়ে নিচ্ছি আমি, একদম সামান্য, আর একটুখানি পোস্ত, একদম সামান্য। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তারপর মিক্সারের বাটিতে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। শিলের মধ্যে সর্ষে পোস্তটা বেটে নেব, কারণ মিক্সারের বাটিটা যেহেতু বড় আছে, তার জন্য আমার একটুখানি মশলাটা বাটা যাবে না। আর শিলে বাটলে টেস্টটাও একটা আলাদাই ব্যাপার থাকে, তাই না? সর্ষে পোস্তটা জল দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কারণ সর্ষের যে খোসাগুলো থাকে সেগুলো খেতে ভালো লাগে না। তারপর কড়াইয়ে তেল আর একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিলাম। তারপর টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দেওয়ার পর একটু নুন, একটু হলুদ টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। তারপর একটু মশলাটা ভাজা হলেই, টমেটোটা ভাজা হলেই সর্ষে আর পোস্তর জলটা আমি দিয়ে দেবো। একটুখানি ফুটে আসলেই মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু সামান্য একটু ফোটাবো। নামানোর আগে একটু কাঁচা জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। খাওয়ার সময় ঢাকা খুললে এক দারুণ গন্ধ। আজকে এই আমার মেনু, মাছের ঝোল, আলু সেদ্ধ, ভাত, পেঁপে ভাজা। বন্ধুরা, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe করবে কিন্তু। আমার ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। বাই।